তো আজকে আপনাদেরকে আমি একটি বিশেষ বিষয় আলোচনা করব, যা দৈনন্দিন জীবনে আমার এবং আপনাদের খুবই প্রয়োজনীয় জিনিস। প্রয়োজনীয় জিনিস কি? মূল কথা হইল, একটা মানুষ যখন সে আধ্যাত্মিক জগতে আসে তখন তার হৃদয়ের ভিতরে অনেক কিছু চিন্তা আসে। কিভাবে আমি জিন্নাত হাসিল করব, কিভাবে আমি মোয়াক্কেল হাসিল করব, কিভাবে আমি এটা করব সেটা করব। কিন্তু তার মাথায় প্রথম চিন্তা থাকার কথা হয়েছিল যে সে কিভাবে আল্লাহ পাকরে পাবে। তো আজকে আপনাদেরকে আমি যে বিষয়ে আলোচনা করব বা যে আমল আপনাদেরকে আমি দিব, এই আমল যদি আপনারা করতে পারেন, এই আমল যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অবশ্যই পাবেন। আল্লাহ পাক কোরআনে বলছে, আমি বান্দার শাহ রগেরও তিনি নিকটবর্তী। এরপরও বান্দা আল্লাহর কাছে পৌঁছাইতে পারতাছে না। কেন? তার গুনাহের কারণে। কিভাবে গুনাহ? দেখবেন ছোট বাচ্চাদের উপরে হাজিরাত মানে তাড়াতাড়ি আসে, ছোট বাচ্চাদের উপরে হাজিরাত তাড়াতাড়ি আসে। তো সেটার প্রধান কারণ কি? তার অন্তরটা পবিত্র থাকে এর জন্য। নাবালক, তো সাবালকের কাছে কি হয়? সাবালক গুনাহ করে, নানান কুকর্ম করে, এর জন্য রুহানি লাইনটা বন্ধ থাকে। এটাই। তো আপনারা আল্লাহ পাকরে যদি বাবা পাইতে চান, আমি একটা সহজ রাস্তা বলবো। কি সহজ রাস্তা? পুরুষ মানুষ, মেয়ে মানুষ, ওয়াজিফা, ওয়াজিফা এক জিনিস আর সংযত থাকা হইল আরেক জিনিস। আপনারা আপনাদের নজরকে হেফাজত করবেন, নজরকে হেফাজত করবেন, নজরকে হেফাজত করবেন। হ্যাঁ, তাইলে ইনশাল্লাহ আপনারা আল্লাহ পাকরে পাইবেন। তো এই স্বল্প সময় আমি এটাই এতটুকু উপদেশ দিলাম। আল্লাহ পাক আপনাদের সাথেই আছে, আমার সাথেই আছে, দূরে নয়। কিন্তু আমরা গুনাহের কারণে, দুনিয়ার মোহমায়ার কারণে, হ্যাঁ, দুনিয়ার ফেরেমে পড়া আল্লাহর কাছ থেকে আমরা আজকে দূরে। তো আপনারা নিজের নজরটাকে হেফাজত রাখেন, তো ভালো থাকেন।